ভিডিও শুরুতে সমস্ত মোহনবাগান সমর্থককে জানাই শুভ মোহনবাগান দিবসের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকের এই ঐতিহাসিক দিনে আমি খুব বেশি কিছু আলোচনা করতে চাই না, কয়েকটা বিষয়, ছোট ছোট বিষয় আছে সেগুলো নিয়েই আলোচনা করব। ভারতীয় ফুটবলের বেশ কয়েকটা দিক রয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং মোহনবাগানের ডুরান্ড কাপ নিয়ে তো আগামীকাল থেকে ডিটেল আলোচনা করব, আজকে হালকা আলোচনা করে নেব। আর মোহনবাগানের AFC প্রস্তুতিতে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে সেটা নিয়ে আলোচনা করে নেব। প্রথমে মোহনবাগান দিবস নিয়ে দু একটা কথা বলি। আপনারা সকলেই জানেন যে আজকের মোহনবাগান দিবস কেন, কী জন্য পালন করা হয়। সেই ঐতিহাসিক দিন 1911 সালে, যেদিন আমরা প্রথম একটা বিশাল ইতিহাস সৃষ্টি করেছিলাম, যে এত বড়ই ইতিহাস ছিল যে আজকের দিনে এত বছর পেরিয়ে যাওয়ার পরও সেই ইতিহাস কিন্তু আমাদেরকে ভারতবর্ষের অন্যান্য ক্লাবের থেকে একটা আলাদা জায়গায় রাখে। তো সেটা বড় কথা নয়, একটা ইতিহাস অনেক ক্লাবই বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ইতিহাস তৈরি করে, কিন্তু এত দিন ধরে 100 বছরের ওপর ধরে আমরা সেই লেগাসি বজায় রেখেছি, ইতিহাস তৈরি করে থেমে যায়নি, তারপরেও প্রচুর ইতিহাস তৈরি করেছি এবং তাকিয়ে দেখলে গত বছরেও আমরা ইতিহাস তৈরি করেছি, মানে এত দিন ধরে দাঁড়িয়ে এখনও ইতিহাস আমরা তৈরি করে চলেছি। আর সেই জন্যই ক্লাবটার নাম মোহনবাগান। আমার কাছে সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয়টা হচ্ছে সেই সময় মোহনবাগান দাঁড়িয়ে ভারতবর্ষের অন্যতম সেরা ক্লাব ছিল। এত বছর পর পেরিয়ে যাওয়ার পরেও আমরা সেই ভারতবর্ষের সেরা ক্লাব হিসেবে এখনও দাঁড়িয়ে আছি। মাঝখানে অনেক ঝড় বয়ে গেছে, অনেক আপ ডাউন এসছে, বিভিন্ন ক্লাবেও এসছে, কিছু ক্লাব উঠে চলে গেছে। তখনকার সময় যে ক্লাবগুলো ছিল আজকে তাদের কোনো অস্তিত্ব নেই, শুধুমাত্র ইতিহাসের পাতাই তারা রয়ে গেছে। নতুন নতুন ক্লাবের জন্ম হয়েছে, তারা ইতিহাস সৃষ্টি করেছে, আবার সেইটা ধরে রাখতে পারেনি। আবার ক্লাব ইতিহাস তৈরি করেও হারিয়ে গেছে বা বন্ধ হয়ে গিয়ে আবার ইতিহাসের পাতায় চলে গেছে, এরকমও অনেক ক্লাব রয়েছে। কিন্তু মোহনবাগান ভারতবর্ষের ফুটবল ইতিহাসে বটবৃক্ষের মতো আজও দাঁড়িয়ে আছে, তার শেকড় প্রচুর গভীরে রয়েছে। তাই বহু ঝড়ঝাপটা আসার পরেও কিন্তু আমাদেরকে নড়ানো যায়নি। সে ভিখারি মাচাই বলা হোক বা 5 গোল দিয়ে আমাদেরকে পর্যুদস্ত করাই হোক, সময়ের সাথে সাথে সব কিছুর জবাবই আমরা দিয়েছি। তো হেরে যাওয়া বা অপমানিত হওয়াটা বড় কথা নয়, সেই অপমানের জবাব দেওয়াটা, হারের বদলা নেওয়াটাই আসল নায়কের পরিচয়। এবং নায়কোচিতভাবে মোহনবাগান প্রত্যেকটা সমালোচনা, প্রত্যেকটা অপমানের জবাব দিয়েছে এবং দিয়ে চলেছে। তাই মোহনবাগান আমাদের কাছে ক্লাব নয়, আমাদের মন্দির। আর বলতে পারেন আজকে সেই মন্দিরের বার্ষিক মহাপূজা। আর সবার শেষে বলবো একটাই কথা, চিরকাল রেলায় ছিল, থাকবে মোহনবাগান। এবার যদি চলে আসি ডুরান্ড কাপে, ডুরান্ড কাপে আমাদের প্রথম ম্যাচটা রয়েছে পরশুদিন এবং মোহামেডানের বিরুদ্ধে আমাদেরকে খেলতে হবে। তো যেহেতু মোহামেডানের বিরুদ্ধে খেলতে হবে, তো গতকালের ম্যাচটা আমাকে দেখতে হয়েছে যে কীরকম প্রতিপক্ষ মোহামেডান, কতটা ফাইট দিতে পারবে আমাদের বিরুদ্ধে, কতটা তারা বিপদ তৈরি করতে পারবে। তো পুরো ম্যাচটা দেখার পর এটাই মনে হয়েছে যে টিমগুলো কিন্তু পুরোপুরি তৈরি নেই, কারণ ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে খেলা ছিল এবং তাদের বিরুদ্ধেও আমাদেরকে খেলতে হবে। তো ডায়মন্ড হারবার এফসিকে নিয়ে কয়েকটা কথা বলে নিই, কারণ টিমটা অনেকটাই বেটার, আমাদের সবথেকে কঠিন প্রতিপক্ষ গ্রুপে তারাই হতে চলেছে। কিন্তু গতকালের খেলা দেখে সেরকম মনে হয়নি, বরং মনে হয়েছে টিমটা এখনও সেট হয়নি। অন্যদিকে মোহামেডান যেহেতু কলকাতা লিগ খেলছিল এবং সেই দলের ম্যাক্সিমাম প্লেয়াররাই রয়েছে এখানে, তো তাদের মধ্যে একটা মোটামুটি ছন্দ রয়েছে। কিন্তু ডায়মন্ড হারবার এফসি এখনও কোনো রকম ছন্দে ফিরতে পারেনি। তবে খেলাটাও যে কোয়ালিটির হয়েছে তা আমি বলবো না। অপোনেন্ট বক্সের মধ্যে দু দলের প্লেয়াররাই প্রচুর পাস খেলছে, মানে যেখান থেকে একটা শট মারলে গোল হয়ে যায় সেখান থেকে তারা গোল করতে পারছে না। ও তাকে পাস দিচ্ছে, পাস দিয়েই যাচ্ছে, যে গোলগুলোও হয়েছে। প্রথম গোলটা গোলকিপার বল ধরে বগলের তলা দিয়ে গলিয়ে গোল খেয়ে গেছে। সেকেন্ড গোলটা ভালো ছিল বলা চলে, হেডে গোল হয়েছে একটা কর্নার থেকে, যেটা ডায়মন্ড হারবার এফসি করে। এবং লাস্ট গোলটা তো ভগবানের দোয়া ছাড়া আমার কিছু বলার নেই, কারণ একটা বল লুকা মাচেন আর গোলকিপার 1:1, বলটা লুকা মাচেন মারলো, গোলকিপারের হাতে লেগে ডিফ্লেক্ট করলো, সেটা গিয়ে পড়লো মোহামেডান প্লেয়ারের পায়ে, তার পায়ে ডিফ্লেক্ট করে আবার এলো লুকা মাচেনের কাছে। লুকা মাচেনের সামনে তখন ফাঁকা গোল, গোলকিপার উল্টে পড়ে আছে মাঠে, তো সেই জায়গা থেকে গোল না করতে পারাটাই বিশাল বড় অপরাধ। তো লুকা মাচেন সেই গোলটা করে একদম লাস্ট মিনিটে, মানে শেষ বাঁশি বাজার জাস্ট কিছু সেকেন্ড আগে গোলটা হলো। তো মোহামেডানকে দেখে আমার যেটা মনে হয়েছে, ওদের একটা স্পিড আছে, চোরা গতি আছে, খুব তাড়াতাড়ি অ্যাটাক তুলে নিতে পারে, অফসাইড ট্র্যাপগুলোকে ব্রেক করতে পারে, এই জায়গাগুলো একটা থ্রেট ক্রিয়েট করবে। আরও ডিটেল আমি পরের আগামীকালের ভিডিওতে আলোচনা করব এগুলো নিয়ে। নেক্সট যদি চলে আসি, ভারতীয় দলের একটা আপডেট পাওয়া যাচ্ছে যে কাফা নেশনস কাপ একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, যেটা 29শে আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত হবে এবং তাতে পার্টিসিপেট করতে চলেছে ভারতীয় দল, এবং সেখানে ইরানের মতো দেশের মুখোমুখি হতে হবে ভারতকে, এবং সেটা অবশ্যই ভারতীয় টিমের জন্য খুব ভালো ব্যাপার। ইরানের মতো টিমের সঙ্গে খেললে প্রচুর অভিজ্ঞতা বাড়বে এবং টুর্নামেন্টগুলোতে পার্টিসিপেট করলে আমাদের আগামী যে এশিয়া কাপ কোয়ালিফায়ার্সগুলো আছে তার জন্য টিমটা কিছুটা তৈরি হবে, কিছুটা প্র্যাকটিস হিসেবে দেখতে পারেন এটাকে। তো এক কথায় বললে আদতে ভারতীয় দলের খুবই লাভ হতে চলেছে এই টুর্নামেন্টটা খেলার জন্য। কিন্তু একইভাবে এখানে চলে আসি মোহনবাগানের ক্ষেত্রে কিন্তু এটা AFC কাপের প্রস্তুতিতে একটা ব্যাঘাত তৈরি করতে পারে। একটা জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এই সময়ের মধ্যে আমাদের সুপার কাপ হওয়ার সম্ভাবনাটা কিন্তু কমে গেল, কারণ 8ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু সুপার কাপ হওয়ার সম্ভাবনা প্রায় নেই, কারণ এই টুর্নামেন্টে ভারতীয় দল অংশগ্রহণ করছে। এবার 23 তারিখ মোটামুটি ডুরান্ড কাপ শেষ হয়ে যাচ্ছে। এখন মোহনবাগানের কবে শেষ হবে সেটা আগে থেকে ভবিষ্যৎবাণী করাটা সম্ভব নয়। তো যদি মোহনবাগান ফাইনাল পর্যন্ত যায় তাহলে 23 তারিখ পর্যন্ত আমাদের খেলা থাকছে। তারপরে সেপ্টেম্বরের 15-16 এই 16-17 এইরকম সময়টার মধ্যে আমাদের নেক্সট খেলাটা রয়েছে এবং সেটা AFC কাপের খেলা। তো 23শে আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত একটা AFC কাপের প্রস্তুতির প্ল্যানিং মোহনবাগানের ছিল, কিন্তু মাঝখানে এই টুর্নামেন্টটায় অংশগ্রহণ করতে গেলে বা করলে ভারতীয় টিমের বেশ কিছু প্লেয়ার আমাদের দল থেকে জাতীয় শিবিরে চলে যাবে এবং জাতীয় শিবিরে প্র্যাকটিস করবে, এই টুর্নামেন্টটা খেলবে। এবং যে বিষয়টা বারবার বলার, ভারতীয় টিমে কিন্তু আমাদের প্লেয়াররা একই পজিশানে খেলে না সব সময় এবং সেখানকার খেলার স্ট্র্যাটেজি ধরন কিছুটা আলাদা হয়। তো সেই বিষয়টা মোহনবাগানের AFC cup প্রস্তুতিতে কতটা ব্যাঘাত করবে বা কতটা এফেক্ট ফেলবে সেটা একটা চিন্তার বিষয় কিন্তু হয়ে দাঁড়াচ্ছে। যদিও 8ই সেপ্টেম্বর থেকে 7-8 দিনের ফের প্র্যাকটিস তারা পাবে, কিন্তু 23 তারিখের পর থেকে যে টানা প্র্যাকটিস সেটার সম্ভাবনাটা কমে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, দেশ এবং ক্লাব দুটোর মধ্যে ভারসাম্য রক্ষা করেই আমাদের চলতে হবে। সেক্ষেত্রে ক্লাবের কিছু সমস্যা হবে ঠিকই, কিন্তু আলটিমেটলি ভারতীয় দলের তো উন্নতি হবে বা কিছুটা এক্সপিরিয়েন্স হবে। যদিও ফিফা উইন্ডোর মধ্যে এই টুর্নামেন্টটা না হওয়ার জন্য ক্লাবেরা কিন্তু প্লেয়ার নাও ছাড়তে পারে। এটা নিয়ে ক্লাব ম্যানেজমেন্ট কী ডিসিশান নিচ্ছে, AIFF বা কী ভাবনা চিন্তা করছে, সবই সময়ের সাথে সাথে জানা যাবে। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। আজকে এনজয় করুন এই বিশেষ দিনটাকে, সবাই নিজের মতো করে এনজয় করুন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।